রাঘনা পঞ্চায়েত অফিস সংলগ্ন এলাকায় পথ দুর্ঘটনায় আহত দুই ব্যক্তিকে জেলা হাসপাতালে নিয়ে গেল ধর্মনগর দমকল বিভাগের কর্মীরা। গতকাল রাত অর্থাৎ উনিশে মে রবিবার রাত আনুমানিক এগারোটা ত্রিশ মিনিট নাগাদ উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরের রাঘনা পঞ্চায়েত অফিস সংলগ্ন এলাকায় একটি পথ দুর্ঘটনা হয়। জানা যায়, এই দুর্ঘটনায় বাইকে থাকা বাইক আরোহী চিন্ময় সরকার, যার বয়স পঞ্চাশ বছর, এবং স্বপ্নদীপ ভট্টাচার্য, যার বয়স উনচল্লিশ বছর, ওই দুই ব্যক্তি গুরুতর আহত হয়। জানা যায়, চিন্ময় সরকারের বাড়ি উদয়পুর এলাকায় এবং স্বপ্নদীপ ভট্টাচার্যের বাড়ি আগরতলা জয়নগরে। পরবর্তীতে এই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় ধর্মনগর দমকল বিভাগের কর্মীরা এবং সেখানে গিয়ে আহতদের উদ্ধার করে ধর্মনগর জেলা হাসপাতালে নিয়ে যায় চিকিৎসার জন্যে। জানা যায়, আহতদের অবস্থা খুবই গুরুতর। দমকল বিভাগের কর্মী জানান, বাইকের গতি অত্যন্ত দ্রুত থাকায় বাইক থেকে কিছুটা দূর ছিটকে গিয়ে ওই দুই ব্যক্তি পড়ে।
কি হয়েছে ঘটনাটা?
আগরতলা কন্ট্রোল রুম থেকে আমাদের কাছে একটা কল আসে, আহ, রাঘনা পঞ্চায়েত অফিসের সংলগ্ন থেকে একটা আহ, গুরুতর একটা অ্যাক্সিডেন্ট হয়। তো আমরা গেলাম, গিয়ে দেখি আহ, দুজন লোক আহ, খুব ইনজুর অবস্থাতে পড়ে আছে আহ, ছিটকে। আহ, পাশে একটা বাইক ছিল, বাইকের কোনো নাম্বার নেই। তো ওদেরকে আমরা রিসিভ করে গাড়িতে তুললাম নিয়ে আসার জন্য। তখন স্থানীয় লোকরা বললেন যে প্রচণ্ড গতিতে ছিল বাইকটা, তাতে নিয়ন্ত্রণ হারিয়ে অ্যাক্সিডেন্ট হয়েছে। তারপর বাইক থেকে অনেক দূরে ওরা ছিটকে পড়েছে, অন্তত পক্ষে পাঁচ সাত মিটার দূরে গিয়ে ওরা পড়েছে ছিটকে। তো ওদেরকে রেস্কিউ করে এ- এনে দিলাম হসপিটাল। ডাক্তারকে হ্যান্ড ওভার করার পর আহ, ডাক্তার বললেন যে ওনার অবস্থা খুব সিরিয়াস, ওনাকে রেফার করতে হবে। তা ওরা দুজনের মধ্যে নাম আহ, চিন্ময় সরকার, আহ, বয়স পঞ্চাশ বছর, বাড়ি উদয়পুর গঙ্গানগর, আহ, উনি বাইক রাইডার।
ওনাদের নাম?
আর আহ, স্বপ্নদীপ আহ, ভট্টাচার্য, উনি বাইকের কো রাইডার, ওনার বয়স থার্টি নাইন ইয়ার্স, ওনার বাড়ি আগরতলা জয়নগরে।